যাদের নামে এই এলিগেশন আছে তারা তৃণমূল কংগ্রেসের সাথে কোনোদিন কানেক্টেড নয়।
আমি একবারও আমরা কেউ অস্বীকার করিনি যে না, সে তৃণমূল ছাত্র পরিষদ করতো না।
কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে?
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে এই কথা বা এই প্রতিবেদন করার জন্য আমার জেল, জরিমানা অনেক কিছুই হতে পারে। আমি সেই পরিস্থিতির জন্য প্রস্তুত রয়েছি। কারণ কেন এই কথাগুলো যেগুলো বক্তারা কতটা বলবে আমি জানি না, সেজন্যই আমাকে বলতে হচ্ছে। কার্যত কলেজ ক্যাম্পাসের মধ্যে ধর্ষণ, খোদ গার্ড রুমে, নিরাপত্তা রক্ষীর রুমে, যেখানে নিরাপত্তা রক্ষী রাখা হয় সবাইকে গার্ড করার জন্য, সেই নিরাপত্তা রক্ষীর রুমেই ধর্ষণ যেখানে, সেই পরিস্থিতিতে কার্যত আমি বলছি যে মন্তব্যগুলো আসছে এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, সত্যি নিন্দা জানানোর আমার কোনো ভাষা নেই। নিন্দা জানানোর জন্য যে কথাগুলো বলা উচিত সেই কথাগুলো এই মুহূর্তে বলতে হবে। আর বলার জন্য যদি আমাকে জেলে যেতে হয় আপনারা পাশে থাকবেন। আপনাদেরকে এই বার্তাই শুধু আমি দিতে এসেছি এই মুহূর্তে দাঁড়িয়ে। কি কথা, কালকে আপনারা দেখছেন যে মনোজিৎ মিশ্র কার্যত গ্রেপ্তার হয়েছেন। মনোজিৎ, সবার নাকি মনের মাঝে এই মনোজিৎ ছিলেন। তিনি তার অসংখ্য প্রোফাইল ঘাঁটলে আপনারা দেখতে পারবেন তার অসংখ্য ছবি, তার গার্লফ্রেন্ডের সাথেও ছবি, তার সমস্ত কিছু ক্ষেত্রে বড় বড় নেতাদের সাথে ছবি। সেই কার্যত সেই যে তৃণমূল কংগ্রেসকে হাতিয়ার করে সে দীর্ঘদিন এই কলেজে গুন্ডা রাজ চালিয়েছে। সে যখন দু হাজার বারো সালে যখন কলেজে ভর্তি হয়েছিল, সেই কলেজে ভর্তি হয়ে প্রথম বর্ষের এক ছাত্রীকে ছুরির আঘাত মেরেছিল, তাকে কলেজের বার করে দিয়েছিল। তারপর কি করে দু হাজার সতেরো সালে সে ভর্তি হয়, এই ঘটনা এই মুহূর্তে উঠে আসছে। আর একটা বিষয়, যে মন্তব্যটা করার জন্য আমাকে হয়তো জেলে যেতে হতে পারে, সেই মন্তব্যটা এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলছি।
যাদের নামে এই এলিগেশন আছে তারা তৃণমূল কংগ্রেসের সাথে কোনোদিন কানেক্টেড নয়।
ফিরহাদ হাকিম বলছেন যে তৃণমূল কংগ্রেসের সাথে দূর দূর পর্যন্ত সম্পর্ক নেই।
আমি একবারও আমরা কেউ অস্বীকার করিনি যে না, সে তৃণমূল ছাত্র পরিষদ করতো না।
তৃণাঙ্কুর ভট্টাচার্য যিনি ছাত্র পরিষদের যিনি মাথা, যিনি সভাপতি, তিনি স্বীকার করে নিয়েছেন যে হ্যাঁ, দু হাজার বাইশে তাকে তৃণমূলের একটা ক্ষমতায় রাখা হয়েছিল। তাহলে কি করে ফিরহাদ হাকিম বলছেন যে দূর দূর পর্যন্ত সম্পর্ক নেই এই তৃণমূল কংগ্রেসের সাথে? আপনি তো একটা মেয়র, আপনার সাথে খোদ ছবি দেখা গেছে, আপনি একটা পুজোয় গেছেন, পুজো উদ্বোধন করছেন নাকি, আপনার পাশে ছবি দেখা গেছে, সেই ছবি আমি দেখিয়ে দিচ্ছি। আমি বলছি আমাদের রাজ্যের, আমাদের কলকাতার, আর এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি রাজ্যের মন্ত্রী, কলকাতার মেয়র, আর আপনি এই নির্লজ্জকর মিথ্যে কথাগুলো কতদিন বলবেন বলুন তো? আমি বলছি আমাদের ঘৃণা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে যে একটা মেয়র একটা কলকাতার মেয়র, যার স্বচ্ছ ভাবমূর্তি, যে চেয়ারে সবাই বলেন সুভাষচন্দ্র বসুর মতো ব্যক্তিত্ব বসেছে, সবাই যারা যারা মেয়র বসেছেন তাদের মধ্যে আপনি যে বসেছেন, সত্যি আপনি এই মিথ্যে কথাটাই না বললেই হতো। কি আছে, তৃণমূল কংগ্রেসে ছিল ও তো কি হবে, তৃণমূল কংগ্রেসে কি সে থাকতে পারে না? তৃণমূল কংগ্রেসে থাকলে কি সে আর কোনো অপরাধ করবে না? আপনি তো আপনি তো এই গ্যারেন্টিটা দিতে পারতেন। তৃণমূল কংগ্রেসের সাথে দূর দূর পর্যন্ত এই ডাহা মিথ্যে কথা বলে কি লাভ বলুন তো? আপনার বাড়িতেও দুটো মেয়ে আছে, আপনার তিনটে মেয়ে সম্ভবত। আমি বলছি আপনারা কি একবারও ভাবেন না যে আজকে ওর বাড়ি পুড়ছে, আজ কালকে আমার বাড়ি আগুন লাগতে পারে? কারণ যদি আপনাদের বাড়িতে এত সিকিউরিটি নিয়ে আপনারা থাকেন বলে, আর আমরা এত সিকিউরিটি ছাড়া থাকি বলে আমাদের বাড়িটা পুড়ে যাবে, আমাদের মেয়েদের ধর্ষণ হয়ে যাবে, আমাদের মেয়েরা কলেজে গেলে সেফটি থাকবে না, আমাদের মেয়েরা কলেজে গেলে সেফটি থাকবে না, সিকিউরিটি থাকবে না। আর আপনাদের মেয়েরা সেফটি সিকিউরিটি নিয়ে চলে বলে, আপনাদের মেয়রের মেয়ে বলে তারা সেফ থাকবে। আপনাদের সাথে যদি এই ঘটনাগুলো হয় তখন আপনারা এই কথাগুলো বলতে পারবেন তো? আজকে সাধারণ মানুষ যারা আপনাদেরকে ভোট দিয়ে মসনদে বসিয়েছে, তাদের ঘরগুলো পুড়ছে, তাদের বাড়ির মেয়ে ধর্ষণ হচ্ছে, সেজন্য আজকে কথাগুলো বলে দেওয়া খুব সহজ। আপনি তো মেয়র, আপনি তো কলকাতার মেয়র, আপনারও তো দায়বদ্ধতা ছিল। কেন কলকাতার কলেজগুলো ঠিকমতো নিরাপত্তা রক্ষী থাকছে না? কেন কলকাতার কলেজগুলো ঠিকমতো স্থায়ী নিরাপত্তা রক্ষী রাখা যাচ্ছে না? কেন এই জিনিসগুলো আপনারা দেখলেন না? কেন শুধুমাত্র দায় চড়িয়ে দেন? আপনারা কিছু কথা বললেই উত্তরপ্রদেশ হান না, উত্তর অনেক জায়গায় চলে যান। উত্তরপ্রদেশে সত্যি আমরা জীবনেও পা রাখিনি, আমি তো রাখিনি, গুজরাটেও রাখিনি। আমি বলছি আমি ডিফেন্স করতে চাই না, কিন্তু আমি বলছি তাদের ল অ্যান্ড অর্ডার আর আমাদের ল অ্যান্ড অর্ডার কি এক হবে? তাহলে কেন আপনাদেরকে আমরা চয়েস করেছি? তাহলে তো বিজেপিকেই চয়েস করতে পারতো সাধারণ মানুষ। আপনাদেরকে যখন চয়েস করেছে, আপনাদের উপর যখন ভরসা রেখেছে, তাহলে নিরাপত্তা সুরক্ষা বাংলা থেকেই নেবে। উত্তরপ্রদেশে কেমন চলছে তাদের মতো নিরাপত্তা সুরক্ষা তো মানুষ, বাংলার মানুষ নেবে না। কারণ বাংলার মানুষ তো উত্তরপ্রদেশের সরকারকে বা বাংলার মানুষ উত্তরপ্রদেশের শাসককে তো চায়নি, সেজন্য বাংলার মানুষ বাংলার মসনদে উত্তরপ্রদেশের শাসককে তো বসায়নি, আপনাদেরকে বসিয়েছে। তাহলে বারবার কেন আপনারা উত্তরপ্রদেশ গুজরাট চলে যান? উত্তরপ্রদেশ গুজরাট যদি বাংলার মানুষ চাইতো, আজ যত বছর আপনারা ক্ষমতায় রয়েছেন, আজ চোদ্দ বছর, তাহলে আপনাদেরকে সরিয়ে উত্তরপ্রদেশ গুজরাট মডেল তো বাংলার মানুষ প্রতিষ্ঠা করতে পারতো। আমি বলছি আপনাদের বাড়িতে, ফিরহাদ হাকিমের উদ্দেশ্যে বলছি, আপনার বাড়িতে তিনটে মেয়ে আছে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে তো আপনার মেয়েরা থাকে। যদি আজকে কিছু ঘটনা ঘটে, আপনি কি তাহলে বলে বলে দেবেন যে তৃণমূল করেনি, তৃণমূলের সাথে দূর দূর পর্যন্ত সম্পর্ক ছিল না আপনার মেয়ের? এর আপনার মেয়ের বিরুদ্ধেই যদি কিছু অভিযোগ উঠে, তাহলে আপনি কি এই কথাও বলে দেবেন? আমি বলছি এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কাউকে আপনার মন্তব্যটা খোদ প্রমাণ দেখিয়ে দিচ্ছি। আমি বলছি তার সাথে ছবি, মানে দক্ষিণ কলকাতার এমন কোনো নেতা নেই এই যে কারোর সাথে তার ছবি নেই। তাহলে আপনারা কি করে এই দায়সারা মন্তব্য, আপনি মেয়র হয়ে কি করে এরকম ধরনের মন্তব্য করতে পারেন?
কিন্তু একজন বন্ধু যদি বান্ধবীকে রেপ করে তাহলে সেখানে নিরাপত্তা কি করে দেবে বলুন তো আমাকে?
এই কল্যাণ ব্যানার্জি, তার মন্তব্যটা আমি কাল থেকে ভাবছিলাম, আপনার বন্ধু বান্ধবীকে এই ধরনের ঘটনা করেছে। আমি বলছি আপনার মেয়েও ল পড়তে গিয়েছিল, আপনার মেয়ে আইনজীবী, যদি আপনার মেয়ের সাথেও এই ঘটনা ঘটে থাকতো বা ঘটতো, আপনি তখনও এই কথা বলতে পারতেন তো? আজকে এই কঠিন কথাটা কেন বলতে হচ্ছে জানেন তো? গায়ের রক্ত ফুটছে। একটা মহিলা আজকে অভয়াকাণ্ড হয়ে যেতে পারতো, আজকে সে কোনো ক্রম ক্রমে প্রাণটা বেঁচেছিল, সে নিথর মৃত অবস্থায় মৃতের ভান করে সে প্রাণটাকে কোনো রকমে বাঁচিয়েছিল। একটা মেয়ের উপর নারকীয় অত্যাচার, তার পিঠে কামড়, তার বুকে কামড়, তার ভেজাইনায় গভীর ক্ষত। আমি বলছি এই জিনিসগুলো শোনার পর মেডিকেল রিপোর্ট আপনাদেরই সরকারি হসপিটালে আপনাদেরই পুলিশ করিয়েছে, আপনাদেরই পুলিশ এই যে তথ্যগুলো উঠে আসছে তাতে আপনাদের মন্তব্যগুলো আপনারা তো বলতে পারেন আমরা গভীরভাবে মর্মাহত, যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত, পুলিশ যথাযথ ব্যবস্থা করবে, এদের ফাঁসি হওয়া উচিত। আপনারা এই মন্তব্য তো কই করলেন না। আমি বলছি আপনাদের বাড়ির তো মেয়ে আছে, আমি কল্যাণ ব্যানার্জির উদ্দেশ্যে বলছি আপনার মেয়ে তো শুনেছি আইনজীবী, যদি আপনার মেয়ে বন্ধু বান্ধবীর সাথে যদি বন্ধুর সাথে বান্ধবীর সাথে সম্পর্ক থাকলে তাহলে তাকে ধর্ষণ করে দেওয়া যায়? এই ট্রেন্ড, এই কালচার কি আমাদের বাংলায় শুরু হয়েছে? তাহলে তো কেউ বন্ধু বান্ধব করতে ভয় পাবে। এ যদি বন্ধু বান্ধবী হয়, আমার যদি একটা বন্ধু থাকে, সে যদি আমাকে ধর্ষণ করার তার অধিকার থাকে, তাহলে তো বন্ধু থেকে কেউ আর বন্ধুত্বই করতে চাইবে না, বন্ধু থেকে অনেক দূরে থাকবে। এই মন্তব্যগুলো আপনারা করছেন কি করে এই মুহূর্তে দাঁড়িয়ে? আমি বলছি রাজনৈতিক নেতা নেতৃত্ব কি করবে আমি জানি না, তারা কি বলবে আমি জানি না, তাদের কি তারা কি এইটাই কাউন্টার করবে জানি না। আমি নিজে একজন আমার রাজ্যের নাগরিক হিসেবে, আপনারা সাংবাদিক রোজিনা হিসেবে নেবেন না, আমি বলছি আমার নিজের এর এই না এই রাজ্যের নাগরিক হিসেবে আমার লজ্জা করছে এই কালকের থেকে এই মন্তব্যগুলো দেখছি। আমি একের পর এক কভারেজ করছি, আমি দেখছি এই মন্তব্যগুলোর ঠিক মতো কাউন্টার আমি পাচ্ছি না। আমি অনেককে প্রশ্ন করার চেষ্টা করেছিলাম, কিন্তু সেইভাবে কাউন্টার না পেয়ে কার্যত আমার মনের প্রশ্নগুলো, আমার মনে যেগুলো হচ্ছে সেগুলো আপনাদেরকে বলছি যে আজকে পুলিশ প্রশাসন আপনাদের হাতে আছে বলে আপনারা ক্ষমতা নিয়ে বলতে পারছেন, আপনারা গভীরভাবে আশ্বস্ত যে আপনাদের পরিবারের সাথে এই ঘটনা ঘটবে না, আপনাদের পরিবার সুরক্ষিত। কিন্তু আমাদের পরিবার সুরক্ষিত নয় কল্যাণ ব্যানার্জি, আমাদের পরিবার সুরক্ষিত নয় ফিরহাদ হাকিম। আমাদের পরিবার, আমরা অসহায়, আমরা দিনের পর দিন অসহায় হয়ে পড়ছি। আমার বাড়ির বোনটাকে পড়াতে পাঠাবো কি না, আমার বাড়ির বোনটাকে কাল কলেজে পাঠাবো কি না আমরা ভাবছি। আমাদের যদি কারো নাইট ডিউটি থাকে আমাদের এর তাকে নিয়েও আমরা ভাবছি, কিন্তু পেটের দায় আমাদেরকে তো যেতেই হবে বলুন। আর দায়, এই পেটের দায়ে ধর্ষণ যেতে গিয়ে, সেখানে কাজ করতে গিয়ে, কর্মক্ষেত্রে গিয়ে ধর্ষণ হয়ে মরে যেতে হচ্ছে। একের পর এক বাংলার মেয়ে শেষ হয়ে যেতে চাইছে, শেষ হয়ে যেতে বসেছে। বাংলা তার নিজের মেয়েকে চাই, বাংলা কি তার এই নিজের মেয়েকে চাই? আমি বলি আপনারা গর্ব করতেন পশ্চিমবঙ্গের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, এই মহিলা মুখ্যমন্ত্রী তার রূপ, এই মহিলা মুখ্যমন্ত্রী দীর্ঘক্ষণ ধরে দীঘায় জগন্নাথ মন্দিরটা করছেন, নির্বাচন কমিশন নিয়ে প্রশ্ন তুলছেন। একবারও বাংলার মেয়েটার ধর্ষণ হয়ে গেল, গণধর্ষণ হয়ে গেল ক্যাম্পাসের মধ্যে, উনি আইনজীবী, উনি উনি আইন নিয়ে পড়াশোনা করেছেন, কই একবারও তার প্রতি গভীর দুঃখবোধ বা দুঃখ দেখালেন না? কই একবারও তো তিনি বললেন না এই রথ টানা থাক আমার, আর আমি রথের দড়িটা ছুঁয়েই আমি ওই মেয়েটার কাছে যাব, ওই মেয়েটার কাকে বুকে আগলে ধরবো, কি করেছে। কার্যত আপনারই দলের সে ছোট কর্মী হোক বড় কর্মী হোক যাই হোক, আজকে তৃণমূলের ছত্রছায়ায় না থাকলে এই সাহস তিনি দেখাতে পারতেন না। কই একবারও তো আপনি ভাবলেন না যে আমি দীঘা থেকে দৌড়ে যাই, মেয়েটাকে বুকে আগলে ধরি, তার বাবা মার কাছে যাই, তার বাড়ির কি কন্ডিশন একবার দেখি। তাকে জোর করা হয়েছে, তাকে হকি স্টিক দিয়ে মারার চেষ্টা করা হয়। একবার নিজেকে ওই জায়গায় কয়েক সেকেন্ডের জন্য কল্পনা করুন যদি আপনার উপরে এই নারকীয় অত্যাচার হতো। আমি বলছি কয়েক সেকেন্ডের জন্য চোখ বন্ধ করে একবার ভাবুন যদি এই অত্যাচার আপনাদের উপর হতো।